হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কিরকম আছেন সবাই? অনেক দিন পরে ভিডিও ধরলাম আর ভিডিও করতেছি। এতদিন অসহ্য গরম, বাইরে থেকে বাইরে হয়েছি না আর ভিডিও করছি না। আর আজকেও গরম, হ্যাঁ গরমের মধ্যেও যাইতেছি বেড়াবার লাগিয়া। তো ওই যে তখন বাইরে করছি বাইরে থেকে, তো আজকে যাইতেছি বালুকুটিয়া। সবাই দোয়া করবেন আমার লাগিয়া। এমনি তো জানো নি একটার পর একটা প্রবলেম থাকে আমার, আবার তারপরেও সহ্য গরম, যে গরমের লাগে নাকি করতে পারুন জানা, এই অবস্থার গরম দিচ্ছে। তারপরে ভাবলাম যে না আজকে বয়ে থেকে আর লাভ নাই, অনেক দিন হয়ে গেছে বাইরে থেকে বার হই না, তাই আজকে বার হলাম। দেখুন এই যে গরমের মধ্যে আমাদের রাস্তা খারাপ, মানে এটা রাস্তা একবার গাঁথা হইলে আরই হয় না, রাস্তা ভালো হয় না। একবার যদি মেঘ পরে আর রাস্তা ভালো হয় না। ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাই লই যাই। আমরা যা আছে সব পুষ্করণী আছে, ফিশারি আছে। তাই একটা স্টিং কিনুন লাগবো। তো গাছ এত গরম, স্টিং ছাড়া আর যাইবার নাই বুঝছো নি, লেগে ভাবতাছি স্প্রাইট বা স্টিং যে কোনো একটা কিনে খায়া তারপরে যেমন লাগবো। হ্যাঁ দেখুন আমরা দেখাই লই যাই সব দুই সাইড দিয়ে যে ক্যাটছে ভালোই লাগে। সামনে কত রাস্তা খারাপ, এই একদম পার হইন জানা। এই যে দেখুন এই রাস্তা আনি বিরাট খারাপ। এই যে পানি, এই যে স্কুলটা আইছি, এই স্কুলটা না বালা করে দেখাই। এই স্কুলটা তৈল এই যে আদনানের মা এই স্কুলটা পড়ছেন। আদনানের মা, আমি কিন্তু এই স্কুলে পড়ছি না, আমি দগাঁও স্কুলে পড়ছি। এই যে এই স্কুলে আদনানের আম্মা পড়ছে, আমার সবের বড় বোন হ্যাঁ এই স্কুলে পড়ছে। এই যে আপাসুদ্দিন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এটার মধ্যে পড়ছে। আদনান এনতে গেলে খালি কয় এটা মোর আম্মুর স্কুল, এটা মোর আম্মুর স্কুল। দেখাইলাম স্কুলটা। তো ঠিক আছে গাইস, আর একটু যাই তারপর আহিবার দেখাই। আমি একটু খার হইছি, এত গরম। ফোন একটা আইছে, ভাবলাম যে নুন আমি একটু খার হইয়া ফোনও করে লই। তো গাইস এই যে আমি একটা ব্যাগ কিনছি অনেকদিন আগে, এনারা দেখাইবার মন লইছিল, মনও আছিল না, তো কিরম লাগছে ব্যাগটা কইবা নিজে একবার উঠতে পারতেছি বাইক জায়গা কত খার হইতে হাম খার হইছি ঠিক, এনে কোনো দুহান সুহান নাই, থাকলে হয়তো একটা স্টিং বা স্প্রাইট কিনা খাইলাম হইলে। দেখুন সারা রোদ তাই মুহ পড়তাছে, শৈল পড়তাছে।
আজকে সিঙ্গাড়ি বাজারের দিন, এ লেগে সব ব্যাপারি স্যাফারি সব আইতাছে। একটা স্টিং কিনে খায় লই গিয়া, তারপরে ভাল লাগবো গেলে, শরীর একটু ঠান্ডা হইব। আগে আগে আমি বাড়িতে এক কার্টন করে স্ট্রিং নিয়ে নিয়ে রাখতাম, তারপরে শুনলাম যে বেশি স্টিং খাওয়ান লাগে না বলে, তেলিগে এখন বেশি স্টিং খাই না, মাঝে সাঝে একটা খাই, বেশি স্টিং খাই না। তো হইব সিঙ্গারি বাজার পাই আলছি, পরে বারানোর দেখাই। অনেক হয়েছে, মুখটা নেও, মুখটা টান দাও।
না না, আমি গাড়ি গেছি।
বিস্কুট দেননি? একটা সিন নেই বিস্কুট সামনে তো লাগে তে মেশে দেখবার।
তো গাইস স্টিং খাই শেষ, এই দোকান থেকে বিস্কুট টিস্কুট সব লই শেষ, সারা বাড়ি লাগিয়া যাইতেছি গা। আয় বসতে আর বেশি নাই, পাঁচ মিনিট মান লাগবো। আপনারা দেখছিলেন বহুতবার গেছি আমি তারা ভাই গিয়া ভিডিও বানাইছি, যাই একবার আগে গিয়া লই, তারপরে আপনার লোক আলাপ কইতাছি। এখন বেড়া বেড়া এরকম গরম লাগছে, এই যখন আয়া হইতে রয়েছি চাটা খায়া এই যে ঠিক মেরে হইতে রয়েছি বিছনার মাঝে, উঠবার মনে লাগতেছে না এরকম গরম। হ্যাঁ।